ভাই গ্রানির কি পিছন ফুটা নাকি ভাই?
I will
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে কিন্তু আপনার খেলবো mad granny. ভাই mad granny কিন্তু নতুন আসছে, তো সেই mad granny কিন্তু আজকে আমরা খেলবো। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। তো ভাই চলেন আমরা এত কথা না বেরিয়ে গেমটা শুরু করে ফেলি। তো ভাই আমরা গেমটা কিন্তু ইজিলি খেলবো, কারণ প্রথমে খেলতেছি ভাই বুঝতেই পারতেছেন, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইজিতে দিয়ে প্লে দিয়ে দিছি আমাদের mad granny. তো ভাই সেম গ্রানির ভিতরে কিন্তু একটা 5টা নাইট আছে, মানে 5 দিনের ভিতরে কিন্তু এটা কমপ্লিট করতে হবে, 5টা ডের ভিতর। তো যাই হোক আমরা কিন্তু ও ভাই এখানে কিন্তু আমাদের বন্দি করে রাখছে ভাই জেলখানার ভিতর, ভাই গ্রানির জেলখানা ভাই, এখান থেকে বের হতে পারবো?
come
ও ভাই এটা কিন্তু লক করা আছে ভাই। ভাই এটা কি ভাই? ভাই এটা ইঁদুর ধরা কল রেখে দিছে গ্রানি। তো যাই হোক এটা সম্ভবত আমাদের ভাঙতে লাগবে। এখানের নিচে একটা লক পিক দেখতে পাচ্ছি আমরা, তো চলেন এটা কি ইটা নাকি ভাই? চলো এটা দিয়ে কিন্তু আমরা এটা ভাঙবো, ভাঙে লক পিকটা কিন্তু নিয়ে নিব। চলো ভাই এটা ভাঙা যাক। ভাই এটা কিন্তু ভাঙছি, তো চলো এখন লক পিকটা নেই, নিয়ে কিন্তু ভাই আমাদের সিম্পলি এই তালাটা কিন্তু খুলতে লাগবে। তো চলো এই তালাটা খুলে ফেলি আমরা। ভাই তালা কিন্তু খুলে ফেলছি। তো যাই হোক দেখা যাক এটা একটু পুরোপুরিটা আমরা একটু ভালোভাবে দেখি, কারণ এই গ্রানি ভাই এটা কিন্তু নতুন আসছে গ্রানি। যাক দেখা যাক এটা খুলি। ভাই এটা কি? এটা হুক।
secret.
তো যাই হোক এই হুকটারও কিন্তু কাজ আছে, তো এই হুকটার কাজ আমরা পরবর্তীতে দেখব। ভাই এটা কি? ভাই এখানে কিন্তু একটা ক্যাট লাগবে, তো যে ক্যাটটা এখানে দিলে কিন্তু একটা দরজা আনলক হইতে পারে সম্ভবত, মেবি এরকম কিছু একটা। এটার ভিতরে কিন্তু আমরা লুকাইতে পারবো। আর এইটা কি ভাই?
Poor little lamb.
ভাই এইটা কিন্তু একটা বাইকের চাকা সম্ভবত মনে হইতেছে। তো যাই হোক বাইক স্ক্র্যাপ আমরা পরে করবো, আমরা এখান থেকে বের হওয়ার আর ট্রাই করবো যে এখান থেকে বের হতে পারবো কিনা আমরা।
No more running.
তো ভাই অবশ্যই ফটাফট কমেন্টে জানা দেন আমরা এখান থেকে বের হতে পারবো কিনা।
I see you.
ভাই দেখছো ভাই রে ভাই, প্রথমে কিন্তু আমরা ধরা পড়ে গেছি। তো যাই হোক ব্যাপার না।
Sweet dreams, dear.
তো ভাই আমাদের কিন্তু আর 4টা দিন আছে, তো এই 4 দিনের ভিতর কিন্তু কমপ্লিট করতে লাগবে। দেখা যাচ্ছে, চলো ভাই আর এখানে এক মুহূর্ত দেরি না, তো আমরা ডাইরেক্ট উপরে যাবো। দেখা যাক ভাই গ্রানি কোথায় ভাই, mad granny ভাই এটা। ভাই ভাই এটা কি ভাই? ভাই এখানে কিন্তু একটা মেয়ের ছবি। তো যাই হোক দেখা যাক এটার ভিতরে কি ভাই। ভাই এটার ভিতরে কিন্তু একটা গ্রিন কি পায়ে গেছি ভাই, সম্ভবত গ্রিন কি দিয়ে আমরা বের হতে পারবো মেবি। চলো ভাই দেখা যাক এই সাইডগুলো আমরা একটু ভালোভাবে লোক মানে খেয়াল করে দেখ। ভাই গ্রানির কি পিছন ফুটা নাকি ভাই?
I will find you.
ভাই দেখা যাইতেছে ভাই, দেখো ভাই পিছনে গ্রানির কি আকাল পড়ে গেল নাকি ভাই? গ্রানি সেরা ফাটা জামা পরে আসছে, বুঝলাম না কাহিনী ভাই। ভাই চলো এখান থেকে আমরা বের হবো, বের হয়ে আমরা এখান থেকে বের হওয়ার ট্রাই করবো, দেখা যাক আমরা এখান থেকে বের হতে পারি কিনা। ভাই এটা কি ভাই? ও এই গ্রিন কির কাজ কি এটা নাকি ভাই?
ভাই এটাতে কি বাইরের রাস্তা নাকি ভাই? ভাই আমরা কিন্তু এখান থেকে বের হতে পারছি। চলো চলো এখান থেকে দেখি আর কি কি আছে এখানে। ভাই এই বাড়িগুলো আমাদের ভালোভাবে খেয়াল মানে লক্ষ্য রাখতে হবে। ভাই এটা কি ভাই? ভাই ভাই এখান থেকে ভাগো ভাই, এটা সম্ভবত সিলেন্টিনার। না না ভাই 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 ফটাফট ভাই। ভাই দেখি একটু বুড়াটা কই ভাই? বুড়াটা কিন্তু ওদিকে চলে গেছে ভাই। চলো আমরা এখান থেকে পালাবো ভাই। এখানে কিন্তু কারও আছে ভাই, কার এসকেপও কিন্তু আমরা করতে পারবো এই গেমটার ভিতরে ভাই। এটা কিন্তু নতুন আসতে তো গেমটা মোটামুটি ভালো আছে, কিন্তু ভাই গ্রানি যে ভাই mad granny যে ভাই ছেঁড়া ফাটা জামা পরে আছে, এটা কিন্তু ভাই একদম আশ্চর্যজনক, এটা মানার মতো না ভাই। ভাই এই যে এটা কিন্তু বাইক, এই কিন্তু বাইক এসকেপ করতে পারবো আমরা এই গেমটার ভিতরে। তো ভাই চলো আমাদের কিন্তু এখান থেকে এই দরজাটা খোলা লাগবে মেবি। চলো দিয়ে আমরা তো এখান থেকে বের হয়ে গেছি। এখানে আর এগুলো কি ভাই? ও ভাই হেলিকপ্টার এসকেপও করতে পারবো ভাই এই গেমটার ভিতরে। চলো দেখা যাক আমরা এখান থেকে বেরিয়ে যাইতে পারি কিনা। আমরা কিন্তু দরজা খুলে ফেলছি একটা, তো ব্যাপার না। চলো এখান থেকে একটু যাওয়ার চেষ্টা করবো আমরা। ও এটা কুয়া ভাই। ভাই এখানে কিন্তু রেল লাইনও আছে ভাই। এটা কি রেল ভাই? এটা কিন্তু রেল ট্রেনও আছে ভাই এইটার গেম, এই গেমটার ভিতরে ভাই। চলো আমরা বাইক এসকেপ করবো নাকি ভাই? বাইক এসকেপ তো দেখা যাক, ট্রাই করি দেখি কতটা সম্পূর্ণ করা পারি আমরা এই গেমটা। এর ভিতরে সম্ভবত কিছু থাকার কথা মেবি ভাই। এখানে কিন্তু একটা কাঠ পেয়ে গেছি, তো এই কাঠটা দিয়ে কিন্তু আমরা ওই ভাই ফুয়েল ট্যাঙ্ক আছে ভাই এখানে, এখানে একটা ফুয়েল ট্যাঙ্ক আছে। চলো এই কাঠটা নিয়ে আমরা এখানে একটু দিয়ে দিব, তাহলে কিন্তু আমরা ওখান থেকে কুয়াটার ভিতর থেকে কিন্তু তেল তুলতে পারবো। এটা কিন্তু তেলের কুয়া। তো চলো ভাই ভাই সিলেন্টিনা কিন্তু ধরে বলছে ভাই।
Sweet dreams, dear.
ভাই রে ভাই এটা কোনো কথা ভাই, সিলেন্টিনা ধরে ফেলছিল। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি আপনারা চান কার স্কেপ করি অথবা বাইক স্কেপ করি, তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাইতে পারেন। ভাই গেমটা কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দেন। এবং ভাই যারা যারা চান বাইক স্কেপ করি তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেন। তো ভাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah হাফেজ।
Join the others.